হ্যালো এভরিওয়ান, কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। অনেকদিন থেকে গাইস ভিডিও দিতে পারিনি, কারণ অনেক ব্যস্ততার মাঝখানে থেকে ভাই ভিডিও বানাতেই পারিনি, সেই জন্য ভিডিও আপলোডও করা হয়নি, আর সেই কারণে তোমাদের কাছে ভিডিও পৌঁছায়নি। সো এইসব নিয়ে কোনো টেনশন নেই, চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তোমরা অনেকেই জানো, মানে প্রায় বেশিরভাগ সংখ্যক আমার যে ফ্রেন্ডরা রয়েছে সবাই জানে যে আমার ছেলে হয়েছে, সেই জন্য আরও একটা প্রেশার, কারণ ছেলে হওয়ার সঙ্গে সঙ্গে তার সব মেন্টালিটি, তাদের সব মানে কী বলবো, সব কিছু কারণে ভিডিও বানাতে পারিনি। আর তোমাদের মধ্যে অনেকে জানো যে আমার মেন চ্যানেলটা শেষ হয়ে গেছে, সেই নিয়ে আমি ডিমোটিভেট হইনি, কারণ আমি আবার কাজ শুরু করেছি। যেখানে অর্থ বেশি, যেই কাজে সম্মান বেশি, সেই কাজটা বেশি গুরুত্ব দিয়ে আমায় করতে হয়। আর দ্বিতীয় কথা, যে কাজে আর যেসব কাজে আর্নিং বেশি, মানে ইনকাম বেশি, সেই কাজটা আরও বেশি ইম্পর্টেন্ট করতে হয়, কারণ ইনকাম না থাকলে কোনো কিছুই সম্ভব নয়। সো যাই হোক, আর যে কাজই করো না কেন, মানে সৎ পথে সরল পথে করবে, কোনো মানে বাধা আসবে না। যাই হোক, আজকে যে ভিডিওটা থাম্বনেল টাইটেল তোমরা দেখেছো, কিছুটা রিয়েলাইজ করেছো যে আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। আজকে এসেছি my choice শোরুমে, ঠিক আছে? দাদার invite ছিল, মানে দাদা আমাদেরকে invite করেছে। আজকে এখানে অনেক ড্যান্সাররা আসবে, মানে ড্যান্সার বলতে ওরা দেখাবো ভিডিওর মধ্যে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে। তো আজকে এসেছি আর my choice শোরুমে আমি ঠিক ছাদে দাঁড়িয়ে রয়েছি, এইটা ওপর ছাদ, টপ ছাদ, আমি সেকেন্ড ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি। সেকেন্ড ফ্লোরে এসে শ্যুট করছি, কারণ ওখানে অনেকজন লোক এসছে, ওখানে শ্যুট করা সম্ভব হয়নি। তো অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দাদা আমাকে ডেকেছে, বলছে একটা ভিডিও বানাতে হবে। আমি ঠিক আছে বানিয়ে দেবো, চাপ নেই। আর দেখো ভিডিওটা কন্টিনিউ করো, ভালো হোক খারাপ হোক, তোমাদের সঙ্গে সব কিছুটা শেয়ার করার চেষ্টা করছি। আমি তোমাদেরকে বললাম অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমি এখানে এসেছি, ছোট্ট একটা ভিডিও ক্রিয়েটার। এখানে অনেকজন আসবে, অনেক বড় বড় ইউটিউবারও আসবে। আর তার সঙ্গে এসে গেছে আমার মানে আমার তোমার পরিচয় প্রিয়তমা, যে ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম, আমি ইনস্টাগ্রাম আইডি জানি না, যাই হোক ফেসবুকে তোমরা প্রিয়তমা নামে একটা দিদিভাইকে দেখো যে ডান্স করে, তার অনার এই যে <laughs> প্রিয়তমা দিদির আইডির অনার, মানে হাজব্যান্ড বলতে পারো, দিদি ওখানে আছে। যাই হোক, এবার সবাই মিলে ভিডিও বানাবো, ওখানে থাকবো আর একে অপরের সঙ্গে মিলেমিশে কাজ করবো, হিংসা নয় আর ওই রাগারাগি নয়, কারোর মধ্যে হিংসা তো করবোই না। প্রথম কথা দেখো, আমি হোক কিংবা তুমি, হিংসে না করে চলো, তোমার রাস্তা একদম ক্লিয়ার। ঠিক একটা কথা ক্লিয়ার বলে রাখি, তুমি যদি একজনকে সাপোর্ট করো, তোমাকে সাপোর্ট করার কেউ না কেউ থাকবেই, ঠিক আছে? সো ভিডিওটা কন্টিনিউ করো। উপরে শোরুমটা যে নতুন খুলেছে ওইটা দেখাচ্ছি, এখানে লেগেছে my choice, ঠিক আছে? আর এইটা দিয়ে মানে বাইরে দিয়ে সিঁড়িটা উঠেছে ওপর শোরুমে, শাড়ি শোরুম, এটা নতুন ওপেনিং হবে।
আর নিচে রয়েছে জিন্স শোরুম। চলো পুরো ইনফরমেশনটা দেখাচ্ছি। আর যারা ট্যাংরাখালি দিয়ে আসবে তারা এই রাস্তা দিয়ে আসবে, আর যারা গুরগ্রাম বাজার দিয়ে আসবে তারা এই রাস্তা দিয়ে আসবে। তো গাইস আমি এখন ভেতরে যাব। ভেতরে রয়েছে দিলীপ দা, ঠিক আছে। ওখানে শোরুমটা ওপেন হয়, মানে ওপেন আছে বলতে বাঁধা হবে, ফিতা ফিতা বাঁধা হবে, তারপর কাজ হবে। তো রেডি হচ্ছে, আর ওদেরও আসার টাইম হয়ে গেছে, ঠিক আছে। যারা গেস্টরা আসবে, অ্যাকচুয়ালি গেস্ট হিসাবে আমিও এসেছি, ঠিক আছে। তো আমি অনেকক্ষণ থেকে এসেছি। যাই হোক, সিঁড়িটা দেখে নাও, খুব খাড়া এসে যারা আসবে খুব দেখে দেখে শুনে আসবে। ভেতরে এন্ট্রি করব, আর দাদা কিছু কথা বলবে। দিলীপ দা, এই শোরুমের নাম কি?
এটা হচ্ছে my choice saree showroom. My choice আমাদের জিন্স শোরুম নিচে আছে। তো আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।
আচ্ছা,
তো এসেছো, ভালো লেগেছে। তো
কীরকম কি অফার আছে?
আজকে আমাদের আছে 20% ডিসকাউন্ট। নিচে শাড়ি
আজকে নয়, আজকে নয়, কাস্টমার এলেই ডিসকাউন্ট কি দিতে হবে
কাস্টমার এলে আমাদের 15% ডিসকাউন্ট, সঙ্গে 15% ডিসকাউন্ট সঙ্গে থাকছে পারফিউম গিফট থাকছে, বিভিন্ন রকম গিফট থাকছে।
জোরে?
তো নবমী পর্যন্ত এই অফার থাকবে। তো এই অফার নিতে হলে তো অবশ্যই আসতে হবে my choice sari শোরুমে।
দুর্গাপূজার দশমীতে এলে হবে না?
না, 10 মিনিটের
আচ্ছা, দুর্গাপূজার নবমীর জন্য অফার।
Gift cancel.
আচ্ছা, গিফট ক্যান্সেল। আচ্ছা, তা তোমার শোরুমটা একটু ভালো করে দেখাও।
তো দেখো পুরো স্টক আছে আর একদম অন্যরকম ভাবে সেজে
এই দোকানটা কতদিনের মধ্যে সাজিয়েছো?
কোনটা?
এই পুরো এই দোকানটা লাস্ট 2 মাসের মধ্যে দোকান সাজিয়েছো?
2 মাস।
তো অডিয়েন্সদের একটু বলে দাও এক্স্যাক্টলি ঠিকানাটা।
তো আমাদের ঠিকানা হচ্ছে ভগবানপুরে গুরগ্রাম। আর এটা দিয়ে আসতে হলে বলতে যেই মানে পুরো ইট লাইন থেকে আসছো, মানে তমলুক থেকে আসছো, মশাদল থেকে আসছো, তাদেরকে বলবো নরঘাটে নামতে হবে, নরঘাট থেকে টোটোতে ধরতে হবে, ওখানে বলতে হবে গুরগ্রাম মাই চয়েসে যাবো, ঠিক আছে? তো সবাই বলে দেবে। আর এখান দিয়ে এলে ভগবানপুর হয়ে এলে ভগবানপুর এ কুইলি মোড় আসতে হবে, কুইলি মোড় থেকে গুরগ্রাম বাজারের পরে একটু পরেই my choice jeans showroom পড়ে যাবে। My choice jeans and sari showroom এখন নতুন পালক যোগ হয়ে গেছে।
তোমার গুগল ম্যাপেও তো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো
হ্যাঁ, গুগল ম্যাপে তো মাই চয়েস সার্চ করে চলে আসবে।
হ্যাঁ, তো আজকে আসছে মিষ্টি নন্দিনী, আর সঙ্গে থাকছে ফুলটুসি অরূপ।
ও আজ সব বড় ইউটিউবার এসেছে, দাঁড়াও দেখাই, সব বসে আছে। এরা সবাই এত ভালোবাসে দাদাকে, দাদা একা পাচ্ছে না বলে সে তো বেলুন ফাটিয়ে দিল, সে তো কাজ করতে গিয়ে বেলুন ফাটিয়ে দিল। এই দেখো দাদাকে এত ভালোবাসে, এই দেখো। আর এখানে যে মাই চয়েসের ওনারের যে স্ত্রী বৌদি খুবই ব্যস্ত, মানে ব্যস্ত নয়, মানে এত লজ্জা পাচ্ছে, এই জন্য কোনো ভিডিওর সামনেই আসেনি। আর সবাই দেখছে, সব ছেলেরা দেখছে, দেখো শুট ই করছি।
তোদের কাজ কখন কমপ্লিট হবে
এই তো আর একটু বাকি।
ঠিক করে বলো।
আমাদের এখন কি প্রচুর পরিশ্রম দাদা, কি বলবো আর তোমাদের।
আচ্ছা, আর তোমার কাজ কখন কমপ্লিট হবে?
আমাদের এখন 2 ঘন্টা লাগবে।
আর তোমার?
আমার তো সরবেই নি মনে হয় আজকে।
আচ্ছা গাইস, একটা ডান্সার আসার জন্য এত ভিড়। এই দেখো, এই গাড়িটা এসে গেছে, মানুষের ভিড় দেখো, এখানে দেখো ভিড়। এই দেখো লাল রঙের একটা পুলিশের গাড়ির মতো ঢুকেছে, তাও অনেকক্ষণ পর। গাইস আপকামিং, এরা এসছে ডান্সার।
ফার্স্ট অফ অল যেই টাইমে আসার কথা ছিল সেই টাইমে আসেনি, লেট করে এসছে, সেই জন্য দিলীপ দাও খুব রেগে গেছে।
আজকে আমাদের শাড়ি শোরুমের গ্র্যান্ড ওপেনিং, আমাদের হচ্ছে এটা 2 নম্বর কাউন্টার, ঠিক আছে? তো এখান থেকে আমাদের মানে শুরু, আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ করা শুরু, আর এর পরবর্তীকালে বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ করা হবে, সঙ্গে অরূপ দাও আসবে আরও, ঠিক আছে? তো বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ খোলা হবে। তো আজকে আমাদের আউটলেট একটা খুলছে, তো আমাদের শাড়ি শোরুম এখান থেকে হচ্ছে। তো এখানে আছে আজ বিভিন্ন রকম ডিসকাউন্ট আছে। সোনামা আগে দিয়ে সামনের দিকে নিয়ে আসো, সামনের দিকে নিয়ে আসো, সামনের দিকে নিয়ে আসো। আর আজকে তো আছে আমাদের শাড়ি শোরুমে আজ থেকে নবমী পর্যন্ত আছে তোমার 15% ডিসকাউন্ট, আর সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট, ঠিক আছে? তো এই অফার থাকবে নবমী পর্যন্ত।
গেস্ট গেস্ট গেস্ট।
আর গেস্ট হিসাবে এসছে তো সবার প্রিয় মিষ্টি, আর সঙ্গে নন্দিনী, আর সঙ্গে ফুলমিষ্টি, আর সঙ্গে আছে প্রিয়তমা আছে।
আরে তোমরা কি হাত নাড়তে জানো না?
তো প্রিয়তমা জানো সবাই ভিডিও বানায়, ভালো ভিডিও করে, তো আছে সবাই। আর
ভিডিও করে না ভিডিও করে? আমি তো জানি না কি করে।
ওরা ভিডিও করে।
আচ্ছা আচ্ছা, ওখানে ওখানে আছে। ঠিক আছে ঠিক আছে
সবাই আসবে না, খাড়া করলে।
সোনামা আসো আসো
আচ্ছা, ফিতে কাটা দিলীপ দাকে দিয়ে দাও।
ঠিক আছে, কাটো।
আসো।
ওই অমিত তুই পিছা।
দিদা কাঁচিটা দাও,
দিলীপদা, ও দিলীপদা,
ওদের হাতে দাও, ওদের হাতে দাও, ওদের হাতে দাও।
দিলীপদা
দাদা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কাটো,
সবাই হাততালি দাও।
একটু ধরতে হয়, ধরতে হয়। তবে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
চলে এসেছে, সবাই তো দেখতেই পাচ্ছে। তো অরূপ দা এসছে, আর নাম বলার কি দরকার আছে, এমনিতে পুরনো কিছু কি পুরো অফ ফেমাস ছিল। তো অরূপদা এসছে, অরূপদাকে আমি একদম ভিডিও
একটু পিছিয়ে একটু ভালো হবে।
ফটো তুলে নাও দাঁড়া।
আর তুমি কিছু বলবে নি? হ্যাঁ
এটা বৌদি, তো নাম বলার কি দরকার আছে কারো?
হ্যাঁ, বলার আছে।
নাম বলার দরকার আছে?
হ্যাঁ আছে আছে,
কি করে থাকতে পারে?
এটা বলতে হবে, নাম বলতে হবে।
নাম বলার তো আমার মনে হয় না দরকার থাকতে পারে। তো সবার প্রিয় মিষ্টি আছে, যার মানে এক ঝলক পাওয়ার জন্য সব ইয়াং ছেলেরা একদম পাগল, ঠিক আছে? তো সেই মিষ্টি আছে আমাদের এইখানে, আজকে গ্র্যান্ড ওপেনিংয়ে এসছে। আর এর থেকে ভালো কি হতে পারে, ঠিক আছে? না আমি মনে করি না নাম বলার কোনো দরকার আছে। তো এর জন্য আসার জন্য মিষ্টিকে অশেষ ধন্যবাদ মাই চয়েসের পক্ষ থেকে।
দাদা দাঁড়াও, একটা ফটো তুলবো। দাদা একটু দাঁড়াও।
যে আজকের এখানটায় এসে কেমন লাগছে, এটা কেউ একটু কথা বলে জিজ্ঞেস করো তাহলে ভালো।
এখানে সবাই আসুন, কেনাকাটা করুন, এখানকার গেটআপও খুব সুন্দর।
আচ্ছা, তোমরা তো এখানে গেস্ট হিসেবে এসছো, তাই তো? আচ্ছা, এখানে অফার কী কী আছে আর মানে কেমন লাগছে শোরুমটা? এই শোরুমটা তোমরা দেখেছো তো? এটা নাকি 2 মাসে তৈরি করেছে, মানে আমার কাছে অবিশ্বাস্য ব্যাপার। তো তোমরা বলো কেমন লাগছে?
হ্যাঁ, তো my choice sari শোরুমে গ্র্যান্ড ওপেনিংয়ে আমরা এসেছি, আর এখানে অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে আর শোরুমটাও খুব ভালো।
একটু জোর।
তো স্পেশাল কেনাকাটার উপর থাকছে স্পেশাল অফার, আর 15% ডিসকাউন্ট থাকছে, আর 2500 টাকার কেনাকাটার পর থাকছে গিফট, আর এটা থাকছে দুর্গাপূজা নবমীর দিন পর্যন্ত। তো তোমরা আসুন, অনেক কেনাকাটা করুন, অবশ্যই ভালো লাগবে। আমরা এসেছি, অনেক কালেকশান দেখেছি, তো কালেকশান খুব ভালো, নতুন কালেকশান আছে। তো দিনটাকে মিস করুন, আজকের দিনটা তো মিস করবেই না, আর নবমী পর্যন্ত অফারটা আছে, তো আপনারা আসুন। হ্যাঁ, আর খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করুন, কারণ অফারটা শুধু নবমীর দিন পর্যন্তই থাকছে।
গাইস, আমাদের হাতে টাইম নেই, বাড়ি যেতে হবে, অনেকটা টাইম এসেছি, সকাল থেকে এসেছি, ঠিক আছে? এবার আবার বাড়ি যাবে, যে বাড়ি যাবে, ঠিক আছে? আর গেস্টরা এসে বেচাকেনা করবে, মানে বেচবে, কিনবে না, ঠিক আছে? তো বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye.